ভাই বোনেরা আসসালামু আলাইকুম। একটা জিনিস খেয়াল করে দেখেন তো, আপনার সাইট্রাস জাতীয় লেবু গাছের পাতা বিশেষ করে এরকম হয়ে যাচ্ছে কিনা, মালটা কমলা, দার্জিলিং কমলা, নাগপুরি কমলা, এই জাতীয় যে সমস্ত কমলা গাছগুলো লাগিয়েছেন এবং আস্তে আস্তে বিশেষ করে এরকম সমস্যা হয়ে যাচ্ছে কিনা, পাতাগুলো ঝরে পড়তেছে আস্তে আস্তে এরকম পচন সৃষ্টি হয়ে, সেক্ষেত্রে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেটা একটু দেখে নেবেন, খুব সহজে এর প্রতিকার পেয়ে যাবেন। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে চাই সেটা হচ্ছে সাইট্রাস জাতীয় লেবু গাছের আর একটা সমস্যা দেখা যায়, পাতার উপরের অংশ দেখেন এরকম দেখা যায়। যদি এইরকম হয়ে থাকে সেক্ষেত্রে কীভাবে এর প্রতিকার করবেন, সম্পূর্ণ বিষয়গুলো আজকে সরাসরি দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। তাই সরাসরি দেখানোর আগে আপনার কাছে একটা অনুরোধ থাকবে, বিষয়টি হচ্ছে Raju Gardening 2.0, এটা হচ্ছে আমার নতুন চ্যানেল। আর এর আগে যে ভিডিওগুলো দেখতেন রাজু গার্ডেনিং চ্যানেল থেকে, ওই চ্যানেলটি স্থগিত করা হয়েছে, তাই ওইখানে ভিডিও আপলোড হয় না। প্রতিদিন সন্ধ্যে 7টায় এই চ্যানেলটিতে, বিশেষ করে Raju Gardening 2.0 এই চ্যানেলটিতে ভিডিও আপলোড হয়ে থাকে, নতুন নতুন ভিডিও। তাই ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আর কি। তাহলে চলুন আমরা সরাসরি দেখে নিই কীভাবে এই সমস্যাটি সমাধান করা যায়।
Audio Jungle.
তাই সাইট্রাস জাতীয় লেবু গাছের পাতা যদি কোনো সময় এরকম হয়ে যায়, বুঝতে হবে এটা জিঙ্কের অভাবজনিত লক্ষণ, আর এটা হচ্ছে ম্যাগনেসিয়ামের অভাবজনিত লক্ষণ। আর এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, সেটা একটু দেখে নেন। তাহলে যদি এরকম হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, টবের মাটিতে জিঙ্ক ব্যবহার করতে হবে, আরও অন্যান্য কিছু ব্যবহার করতে হবে। আর পাতার উপরিভাগে কতদিন পর পর জিঙ্ক স্প্রে করতে হবে, কোন জিঙ্কটা সেটাও আমি বলে দেবো। তাহলে আমরা কি করবো, এখন মাটি কিছুটা তৈরি করব নতুন করে, অল্প কিছু পরিমাণ, তাতে কি কি দিই সেটা একটু দেখে নেন, সেক্ষেত্রে হয়তো আপনার গাছটি স্বাভাবিক কায়দায় দ্রুত ফিরিয়ে আসবে। চলুন তাহলে। তাই সাইট্রাস জাতীয় লেবু গাছের পাতায় যদি দেখা যায় জিঙ্কের অভাবজনিত লক্ষণ দেখা দিছে, যদি গাছটি টবে বসিয়ে থাকেন সেক্ষেত্রে দ্রুত সম্ভব কিছুটা হলেও মাটি পরিবর্তন করে নেবেন। আমি যেভাবে করি সেইভাবে করে নেবেন। আর যদি সম্ভব হয় সম্পূর্ণ মাটিটাই পরিবর্তন করে নেবেন, কেননা এখন বর্ষাকাল, মাটি পরিবর্তন করতে পারবেন, গাছটি আপনার মারা যাবে না। তাহলে দ্রুতই কিন্তু গাছটি স্বাভাবিক কায়দায় ফিরে আসবে। তবে গাছে গোড়ার মাটিতে কি কি দিতে হবে আমি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তাই চেষ্টা করবেন যদি সম্ভব না হয় অল্প করে হলেও মাটি পরিবর্তন করে নেবেন, গাছের গোড়া থেকে কিছু মাটি উঠিয়ে নেবেন এবং সেটাও প্রসেস আমি দেখাচ্ছি আপনাদেরকে। তার আগে আমি যেহেতু 16 থেকে 18 ইঞ্চি একটি টবের জন্য কিছু মাটি নিছি, এই যে দেখেন অল্প করে, যেহেতু টবের ভিতরে অংশ মাটি আছে, আমি সব মাটি পরিবর্তন করব না, কিছু মাটি পরিবর্তন করব, যেহেতু জিঙ্কের অভাবজনিত লক্ষণটা দেখা দিছে। তাই এখানে আমি এক ভাগ মাটি নিছি পরিমাণ মতো, আপনারা চাইলে এর থেকে কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা না। তাই এবার যে জিনিসটা দেখেন আমি দিচ্ছি, এখানে কিন্তু এক ভাগ মাটি নিছি আর এক ভাগ মানে সমপরিমাণে জৈব সার। দেখেন গাছটি স্বাভাবিক কায়দায় দ্রুত ফিরিয়ে আনার জন্য এই ব্যবস্থাটা করতেছি, শুধু মাটি আর জৈব সার। আর এর ভিতরে যেটা দেব 2 চা চামচ পরিমাণ জিঙ্ক ওনলি। এটা দানাদার জিঙ্ক অবশ্যই কিনতে পেয়ে যাবেন বাজারে যে কোনো কীটনাশক এবং সারের দোকানে জিঙ্ক। আমি দেখেন একটু ছবিটা দিয়ে দিচ্ছি, এই জিঙ্কটা কিনে নেবেন, সিনজেন্টা কোম্পানি, সেটা সব থেকে ভালো হয়। এবার আমি যে কাজটি করব, এটা মিশাবো।
যতদূর সম্ভব চেষ্টা করবেন জৈব সার একটু বেশি পরিমাণে ব্যবহার করা। আর 16 থেকে 18 ইঞ্চি টবের জন্য জিঙ্ক ব্যবহার করবেন শুধুমাত্র 2 চা চামচ পরিমাণ। আর যদি 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি একটি টব হয় সেক্ষেত্রে 1 চা চামচ থেকে 1.5 চা চামচ পরিমাণ, 1 চামচ দিলেই যথেষ্ট। আর যদি হাফ ড্রাম হয় 3 থেকে 4 চা চামচ, মানে চা চামচের কিন্তু বুঝতে হবে। এবার যে কাজটি করব, টবের ভিতরের অংশ থেকে গাছের সাইড থেকে আমি কিছু মাটি উঠিয়ে নেব, সেটা আমি দেখানোর একটু চেষ্টা করবো। তারপরে কি করি সেটা একটু ফলো করি। তাই লেবু গাছটি বিশেষ করে 16 থেকে 18 ইঞ্চি একটি টবে আমি বসিয়েছি। লেবু গাছের পাতায় জিঙ্কের অভাবজনিত লক্ষণটা দেখা দিছে, তার সে কারণে কিন্তু আমরা টবের মাটি প্রস্তুত করেছি কিছু নতুন মাটি, এবং এই যে পুরনো মাটিটা আমরা কিছুটা হলে পরিবর্তন করব, মানে আধা আধি পরিমাণ, সেটা একটু দেখাবো। তার আগে আপনাদেরকে বিশেষ করে দেখানোর জন্য শুধু আমি এই প্রসেসিংটা করতেছি, একটু খেয়াল করেন কিভাবে করতে হয়। তা এইভাবে চেষ্টা করবেন, একদম গাছের গোড়ায় না, এভাবে কিছু মাটি উঠানোর চেষ্টা করবেন। দেখেন এখান থেকে যতটুকু পরিমাণে আপনি মাটি তৈরি করেছেন ততটুকু পরিমাণে মাটি এখান থেকে উঠানোর চেষ্টা করবেন। কিভাবে উঠানোর চেষ্টা করবেন? এভাবে উঠানোর চেষ্টা করবেন। দেখেন একদম গাছের গোড়ায় না, এরকম একটু দূরত্বে চেষ্টা করবেন মাটিটা উঠিয়ে নেওয়ার জন্য। উঠানোর পর দেখেন কি করি। তাই যতটুকু পরিমাণ মাটি তৈরি করেছি ততটুকু পরিমাণ মাটি আমি এখান থেকে উঠিয়ে নিয়েছি। দেখেন এবার কিভাবে করেছি, দেখেন গাছের গোড়া থেকে একটু দূরত্বে দেখেন এরকম চেষ্টা করবেন অন্তত মাটিটাকে আস্তে আস্তে উঠিয়ে নেওয়া যতদূর সম্ভব, একদম নতুনের মতো সেট করে নেবেন। সেক্ষেত্রে এই যে জিঙ্কের অভাবজনিত লক্ষণটা, আমি যে জৈব সার দিছি এবং জিঙ্ক দিছি মাটিতে দানাদার জিঙ্ক, সেটাতে কিন্তু হয়তো 15 থেকে 20 দিন পর গাছ স্বাভাবিক কায়দায় ফিরে আসবে। তবে পাতার উপরিভাগে একটু স্প্রে করতে হবে, সেটা আমি একটু পরে বলে দিচ্ছি। এখন যে কাজটি করব সেটা হচ্ছে এই যে মাটি প্রস্তুত করেছি এই মাটিটা এর ভিতরে দিয়ে দেবো। একটু খেয়াল করেন, এবার যে মাটিগুলো আমি প্রস্তুত করেছিলাম সেটা এখানে কিছু উঠিয়েছি দেখেন, এবার এখানে কিছু রেখে দিছি। আর এবার যে মাটিগুলো আমি উঠিয়েছিলাম টবের ভিতরের অংশ থেকে, এই মাটিটা আমি ঢেলে দেওয়ার চেষ্টা করব একদম নতুনের মতো করে গাছটি আবার সেট করব। সেক্ষেত্রে দেখবেন হয়তো 15 থেকে 20 দিন পর গাছটি আবার আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে এসেছে। তাই এই নিয়মে চেষ্টা করবেন অন্তত ছোট টবে যে সমস্ত গাছগুলো আছে সেটা একটু পরিবর্তন করার, যদি সম্ভব হয়। তবে মাটিগুলো আগে ভাগে সংগ্রহ করে রাখতে হয়, যেহেতু বর্ষাকাল, একটু সংগ্রহ করে রাখতে হয়, জৈব সারগুলো একটু সংগ্রহ করে রাখতে হয়। তাই চেষ্টা করবেন একটু মাটিটা এভাবে চেপে চেপে দেওয়া, যেন ফাঁকা না থাকে। সবসময় আমি বলে থাকি যেন মাটি দেওয়ার সময় টবের ভিতরের অংশে ফাঁকা না থাকে। এবার বাকি মাটিগুলো আমরা দিয়ে দেবো।
সম্পূর্ণ মাটিটাই আমরা টবের ভিতরের অংশে দিয়ে দিছি। এবার এই চারা গাছটিকে আমরা ছায়াযুক্ত স্থানে রেখে দেব 1 সপ্তাহ থেকে 10 দিন কমপক্ষে। এবার যে কাজটি করবো সেটা হচ্ছে এখানে পানি দিতে হবে। দেখেন একটা পরিমাণ মতো টব পরিমাণ বুঝে এভাবে চারিপাশে এরকম পানি দেওয়ার চেষ্টা করবেন। অন্তত এভাবে পানি দিয়ে দেবেন। পানি দেওয়ার পরে এরকম 7 থেকে 10 দিন একটা ছায়াযুক্ত স্থানে রাখার পর আপনি যেখানে রাখতে চাচ্ছেন টবটি সেখানে রেখে দিবেন। এবার আসেন পাতার উপরিভাগে কি করতে হবে সেটা আমি একটু বলে দিচ্ছি। তাই সাইট্রাস জাতীয় লেবু গাছের পাতায় যদি জিঙ্কের অভাবজনিত লক্ষণ দেখা যায়, দ্রুত সম্ভব যদি গাছটি টবে বসিয়ে থাকেন মাটি পরিবর্তন করে ফেলে দেবেন, যে নিয়মে দেখালাম, এক ভাগ হোক এবং সম্পূর্ণটাই হোক, দরকার হয় অন্য একটি টবে প্রতিস্থাপন করেন নতুনের মতো। সেক্ষেত্রে গাছটি 20 থেকে 25 দিন পর স্বাভাবিক কায়দায় ফিরে আসবে। দেখবেন আস্তে আস্তে পাতাটা নতুন পাতা বের হওয়া শুরু হবে এবং দেখবেন গাছটি স্বাভাবিক কায়দায় ফিরে এসেছে। আর এবার যে কাজটি আমরা করব সেটা হচ্ছে পাতার উপরিভাগে আমাদের স্প্রে করতে হবে। শুধু গাছের গোড়ায় দানাদার জিঙ্ক দিলে হবে না, পাতার উপরিভাগে স্প্রে করতে হবে। পাতায় দিলে আরও দ্রুত কিন্তু কাজ হয়। এটা হচ্ছে বিষয়। কি দেব? সিলেটেড জিঙ্ক। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ইন্ডিয়া থেকে দেখেন অথবা বাংলাদেশ থেকে দেখেন, সিলেটেড জিঙ্ক বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আসতে পারে, তবে খেয়াল করবেন ভালো একটা কোম্পানি থেকে সিলেটেড জিঙ্কটা কেনার। এটা 1 লিটার পানিতে 1 গ্রাম হারে প্রতি 15 দিন অন্তর আপনার একবার করে স্প্রে করতে হবে। টোটাল 2 মাসের ভিতরে 4 বার স্প্রে করতে হবে, 15 দিন অন্তর। তাই 2 মাসে 4 বার যদি স্প্রে করতে পারেন, এই 2 মাসের ভিতরে আপনার গাছটি স্বাভাবিক কায়দায় ফিরে আসবে যত দ্রুত সম্ভব, আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে বিষয়। তাই এই নিয়মে চেষ্টা করবেন, বিশেষ করে গাছের গোড়ার মাটিটা পরিবর্তন করার যে নিয়মে দেখিয়েছি, এবং পাতার উপরিভাগে সিলেটেড জিঙ্কটা স্প্রে করার, সেক্ষেত্রে গাছটি স্বাভাবিক কায়দায় ফিরে আসবে খুব দ্রুত সম্ভব। এবার আসেন লেবু গাছটি যদি আপনি জমিতে রোপণ করে থাকেন সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে গাছের গোড়ার মাটিতে বেশি বেশি করে জৈব সার ব্যবহার করবেন এবং বাজারে যে কোনো কীটনাশক এবং সারের দোকান থেকে এই দানাদার জিঙ্কটা কিনে নিয়ে আসবেন। জিঙ্কটা কেনার পর প্যাকেটের পিছনের অংশে দেখবেন যে একটা গাছের জন্য কতটুকু পরিমাণে দিতে হবে সেটা আপনি দেখতে পারবেন। এবং যারা জমিতে চাষাবাদ করতেছেন, সাইট্রাস জাতীয় লেবু গাছ, মালটা কমলা, দার্জিলিং কমলা এই জাতীয়, প্যাকেটের পিছনের অংশে লেখা আছে 1 কেজি পরিমাণ জিঙ্কে কতটুকু জমিতে দেওয়া যাবে, সম্পূর্ণ বিষয়গুলো 33 শতকে না 42 শতকে কতটুকু দিতে হবে সম্পূর্ণ বিষয়গুলো প্যাকেটের পিছনে লেখা আছে। সেটা যদি দেখে নিতে পারেন সব থেকে বেশি ভালো হয়। কেননা আমি যদি এখানে বলতে যাই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই শর্টকাট আপনাদেরকে বলে দিলাম। প্যাকেটের পিছনে একটু খেয়াল করবেন, আর পাতার উপরিভাগে অন্তত এই সিলেটেড জিঙ্কটা স্প্রে করে যাবেন রেগুলার 3 থেকে 4 বার। দেখবেন গাছটি আল্লাহর রহমতে আপনার স্বাভাবিক কায়দায় ফিরে এসেছে। তবে যদি অন্যান্য সমস্যা থেকে থাকে পোকামাকড়ের, সেদিকে একটু খেয়াল করবেন।
ছত্রাকের সমস্যা, মাকড়ের সমস্যা এরকম যদি থাকে সেদিকে একটু খেয়াল করবেন, এটা হচ্ছে বিষয়। তাই ভিডিওটি শেষ করতেছি আজকে। তাই শেষ করার আগে অবশ্যই কিন্তু আপনার কাছে অনুরোধ থাকবে, এটা আমার নতুন চ্যানেল, মনে রাখছেন কি বলছিলাম, আমার নতুন চ্যানেল। এর আগে যে চ্যানেলটি ছিল রাজু গার্ডেনিং, সেটা কিন্তু এখন ভিডিও আপলোড হবে না। এখন এই চ্যানেলে প্রতিনিয়তই ভিডিও আপলোড হবে, প্রতিদিন সন্ধ্যে 7টায় পাবেন নতুন নতুন ভিডিও। আর আপনার যে কোনো মতামত অন্তত আমাকে একটু লিখে জানাবেন কমেন্টে, সেক্ষেত্রে সেই অনুযায়ী আমি ভিডিও আনার চেষ্টা করব এবং আপনাদের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে বিষয়। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।